নামের শুরুতে দন্তস্ব বা তালবস্য আছে কিংবা ইংরেজিতে উনিশতম letter s letter দিয়ে আপনার নাম কি শুরু? তাহলে দুই হাজার পঁচিশ সালের জুন মাসের দু তারিখ অর্থাৎ আগামীকাল সোমবার আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আদৌ কি পজিটিভ নাকি নেগেটিভ, আপনার রাশিতে কোন তিনটি চমক আসতে চলেছে যার জন্য আপনি এতদিন ধরে অপেক্ষা করছিলেন। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের আরও একটি বিশেষ পর্বে। কেমন আছেন বন্ধুরা? আশা করছি ঈশ্বরের আশীর্বাদেই প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। একজন s নামের ব্যক্তি ভালোভাবেই জানেন যে তার ভাগ্য কি বিপুল পরিমাণে পরিবর্তনশীল। কখনো তার জীবনে সুখ সমৃদ্ধি আসলে পরক্ষণেই আবার দুঃখ এবং বিপুল সমস্যা এসে হাজির হয়। s নামের ব্যক্তিরা সাধারণত কর্ম করতে চান, কর্মঠ প্রকৃতির ব্যক্তি হন। তবে কোনো সমস্যা শেষ হতে না হতেই নতুন সমস্যা এসে হাজির হয় এদের জীবনে। যতই এরা নিজেদেরকে উঠে দাঁড়িয়ে প্রতিষ্ঠিত করতে চান, ততই বাধা বিপত্তি আবার এদের অগ্রগতির পথটাকে রুদ্ধ করে দেন। দুই হাজার পঁচিশের সম্পর্কের দিক থেকে এনারা বিপুল পরিমাণে বাধাগ্রস্ত হয়েছেন। বর্তমান সময়েও মানসিক দিক থেকে অত্যন্তই কঠিন সময় যাচ্ছে এনাদের। বিভিন্নভাবে মানসিক দিক থেকে এনারা ভেঙে পড়ছেন, যার প্রভাব এনাদের শরীর এবং সৌন্দর্যের উপর পড়ছে। পারিবারিক বা কর্মজীবনে একটা চাপের মুখোমুখি হচ্ছেন। বর্তমান সময়টি s নামের ব্যক্তিদের জন্য অত্যন্তই কঠিন। তবে চেষ্টা এবং লড়াইয়ের মধ্য দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। দু হাজার পঁচিশ সাল আপনাদের ওঠানামার একটি বছর। তবে এই বছরের মধ্যবর্তী সময়ে দাঁড়িয়ে আপনার জীবনে একটু হলেও সুখের জোয়ার আসতে চলেছে। তবে সেটি একদিনে বা এক মুহূর্তে আসবে না। জুন মাসের শুরু থেকেই আপনার রাশিতে পজিটিভ প্রভাব পড়তে চলেছে, যার ফলে প্রত্যেক দিন অল্প অল্প করে আপনার জীবনের উন্নতি ঘটবে। তার জন্য অবশ্যই ধৈর্য সহকারে আপনাকে ভগবানের উপর আস্থা রেখে কঠিন পরিশ্রম করে যেতে হবে, তবেই আপনার জীবনে উন্নতি আসবে এবং সুখের মুখ আপনি দেখতে পাবেন। আগামীকাল দোসরা জুন আপনার রাশিচক্রে কি কি পরিবর্তন আসতে চলেছে, পজিটিভ নাকি আবারও কিছু নেগেটিভ ঘটনা ঘটবে, সেটি জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
আপনার নামটি যদি s letter দিয়ে শুরু হয়, কমেন্ট বক্সে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। s নামের ব্যক্তিদের সম্পর্কে আরও বিভিন্ন তথ্য পাবার জন্য সুন্দরম ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। চলুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। আগামীকাল দোসরা জুন s নামের ব্যক্তিদের সম্পর্কের দিক থেকে কেমন কাটবে সেই সম্পর্কে প্রথমে বলি। প্রেমের ক্ষেত্রে হোক বা পারিবারিক ক্ষেত্রে হোক, সম্পর্কের দিক থেকে জটিলতা অনেকটাই কেটে যাবে। যেসব ব্যক্তি তাদের সম্পর্কের দিক থেকে অনেক বাধা বিপত্তি অতিক্রম করেছিলেন, তারা এই সমস্ত বাধা বিপত্তি থেকে এবার মুক্তি পাবেন এবং সম্পর্কের দিক থেকে একটা পজিটিভ প্রভাব পড়বে আগামীকাল থেকেই। পরিবারের সম্পর্কের দিক থেকে বলতে গেলে পারিবারিক বন্ধনটা আরও বেশি স্ট্রং হয়ে উঠবে। যে সকল প্রেমিক প্রেমিকা একে অপরের থেকে অনেক দূরে থাকে, তারা একে অপরের কথা ভাববেন, ফলে দূরে থাকা সত্ত্বেও ভালোবাসা আরও দৃঢ় হবে। এছাড়াও পার্টনার, যেমন ধরুন আপনার প্রেমিক বা প্রেমিকা বা স্বামী বা স্ত্রী, এনাদের মধ্যে সম্পর্ক আরও বেশি গভীর হয়ে উঠবে, একে অপরের প্রতি নির্ভরশীল হয়ে উঠবে, একে অপরকে মনের কথা শেয়ার করার মধ্য দিয়ে আরও বেশি সম্পর্কের দৃঢ়তা বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, যারা একে অপরকে ভালোবাসেন কিন্তু মনের কথা প্রকাশ করতে পারছিলেন না, আগামীকাল দোসরা জুন আপনার রাশিতে বৃহস্পতির প্রভাব বর্ষিত হওয়ার কারণে আপনি যে কোনো মনের মানুষকে প্রেমের প্রস্তাব দিতে পারেন, তার জন্য সময়টা অত্যন্তই ভালো। এছাড়াও যে সকল সম্পর্কে একে অপরকে ছেড়ে চলে গিয়েছেন বলে মানসিক দুশ্চিন্তায় ভুগছেন, সেই সকল ব্যক্তিদের আবারও সম্পর্ক জোড়া লেগে যাওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে জুন মাসের শেষের দিকে। এছাড়াও যাদের সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে তাদের জীবনে নতুন এক ব্যক্তির আগমন ঘটবে, যাদের আগমনে আপনার জীবন আরও বেশি উন্নতির চূড়ায় পৌঁছে যাবে এবং সেই সঙ্গিনীর পুরোপুরি সাপোর্ট আপনাকে কর্মক্ষেত্রে বিপুল পরিমাণে উন্নতিতে সাহায্য করবে। আগামীকাল s নামের ব্যক্তিদের কর্মক্ষেত্রে যে বিপুল পরিমাণে পরিবর্তন আসবে তা কিন্তু নয়। আগামীকাল কর্মক্ষেত্রে যেমন খুব একটা পজিটিভ প্রভাব পড়বে না, তেমন নেগেটিভ প্রভাবও পড়বে না। একটা মধ্যবর্তী অবস্থা আপনি বিরাজ করতে পারবেন। আগামীকাল আপনি যে সকল জায়গায় কাজ করেন, অর্থাৎ আপনার কর্মস্থলে প্রচুর পরিমাণে মান, যশ, সম্মান, প্রতিপত্তি অর্জন করতে পারবেন।
S নামের ব্যক্তিরা সাধারণত একে অপরকে সহযোগিতা করার মানসিকতা লক্ষ্য করা যায়, আর অন্যের বিপদে এনারা সর্বদাই ঝাঁপিয়ে পড়েন। এইরকমই একটা ঘটনার মধ্য দিয়ে আগামীকাল একটা সম্পর্কের দিক থেকে বা অফিসে বিভিন্ন ব্যক্তির সঙ্গে এনাদের সম্পর্ক আরও বেশি ভালো হয়ে উঠবে। আগামীকাল s নামের ব্যক্তিদের শারীরিক অবস্থা নিয়ে একটু চিন্তা বৃদ্ধি পাবে। যেমন ধরুন, নিজের শরীর স্বাস্থ্য নিয়ে একটু গোলযোগ বৃদ্ধি পেতে পারে। তবে এই প্রচণ্ড গরমে একদম হালকা ঘরোয়া খাবার বাড়িতে খাবেন, এতে আপনার পেটের সমস্যা জাতীয় বিভিন্ন প্রকার কঠিন রোগ থেকে আপনি নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন। আর আপনার শরীর যদি ভালো থাকে, মনও ভালো থাকবে, যার ফলে আপনার কর্ম করার জন্য একটা মানসিকতা তৈরি হবে এবং আপনি ধৈর্য সহকারে, বিশ্বাস সহকারে কর্ম চালিয়ে যেতে পারবেন। আগামীকাল s নামের যে সকল ব্যক্তি পড়াশোনার সাথে যুক্ত আছেন তাদের পড়াশোনায় একটা বিপুল পরিমাণে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, আর এই আত্মবিশ্বাস এদের পড়াশোনার প্রতি আরও বেশি মনোযোগটাকে বাড়িয়ে তুলবে, যার ফলে এনারা আরও পরিশ্রম করে নিজেদেরকে সাফল্যের চূড়ায় পৌঁছানোর জন্য ধৈর্য ধরতে শিখবেন। সব দিক থেকে মিলিয়ে মিশিয়ে বলা যাচ্ছে আগামীকাল দোসরা জুন সোমবার বাবা মহাদেবের আশীর্বাদে s নামের ব্যক্তিদের মোটামুটি দিনটি ভালোই কাটবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি আপনার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। হর হর মহাদেব।